হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো নতুন আরেকটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আমার ব্লগের সাথেই থাকবেন, ভালো লাগবে। তো আমাদের বন্ধের দিন, যেহেতু এখন সামার ছুটি চলছে সবার, তাই ট্রাই করি মাঝে মধ্যে সকালবেলা রুটিটা তৈরি করতে। রুটি প্রায় তৈরি করি রাতের বেলা, কিন্তু সকালে ঘুম থেকে উঠে রুটি বানানো যে কি পরিমাণ কষ্ট লাগে। তো বন্ধের কারণে এখন সুযোগ পাচ্ছি, তাই প্রায় সময় তৈরি করি একটু ফ্রেশ রুটি। গরম গরম খাবার তো অন্যরকম মজা, তার মাঝে এই সেদ্ধ রুটিটা কিন্তু অনেক পছন্দ করে। তো আমার বাচ্চারা ছোটোবেলা থেকে এটা পছন্দ করে, ওর বাবাও করে, আমারও বানাতে অত বেশি ঝামেলা লাগে না, ধরলে হয়ে যায়। আর যদি কয়েকদিন বা কয়েক সপ্তাহ না করি তখন কেমন জানি একটু কষ্ট লাগে, মনে হয় যে না অনেক কঠিন কাজ। তো এটা দিয়ে খাওয়ার জন্য আমি এখানে একটু টমেটো ভেজে নিচ্ছি, সাথে একটা ছোট গাজরকে গ্রেটারে গ্রেটও করে দিয়েছি। গাজরের পরিমাণ খুব বেশি না, জাস্ট মাঝারি টাইপের একটা গাজর। তো এই গাজরটা দিলে খারাপ লাগে না, ভালোই লাগে, সবজিটাও খাওয়া হয়ে যাচ্ছে। অনেক সময় আমি অল্প করে একটু বাঁধাকপিও দিয়ে থাকি, তো আজকে আর অন্য কিছু দিচ্ছি না, শুধু গাজরই থাকবে। এখন তিনটা ডিম দিয়ে দিলাম। ডিমের সাইজটা একটু বড়, তাই আমার কাছে মনে হচ্ছে তিনটাতেই হবে। তো এই ভাজির সাথে এই সেদ্ধ রুটিটা খুব ভালো লাগবে। আমি তাড়াতাড়ি করে একটু বেলে নিচ্ছি। ওইদিকে ওর বাবাকে বললাম আপেলগুলাকে সুন্দর করে বড় থালাতে মেলে দাও, রোদও আছে, তো আমি চাচ্ছি যে এক রোদ বা দু রোদ দিয়ে দিতে, তাহলে এটা আচার তৈরির জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। গায়ের সাথে একটু পানি লেগে আছে, যেহেতু আপেল থেকে অনেক পানি বের হয়েছে। আর এইদিকে রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। তো একবার রুটিটা ছেঁকে নিই, আবার ওইদিকে রুটি একবার বেলেও নিই, এতে সময়টা মনে হয় সেভ হবে। তো আবার ওর বাবা যদি ফ্রি হয় তখন ওকেও বলি তুমি ছেঁকে দাও, বা আমার আইমানও ছেঁকে দেয়। তো সবাই মিলে একটু একটু করলে ওরকম ঝামেলা লাগে না। আর আমি চাই সবাই একটু একটু হাত দিক, তাহলে অনেক মজা হয়েছে। তাহলে সবারই একটা মানে কাজের প্রতি একটা গুরুত্ব হয় যে না এটা বানাতে একটু পরিশ্রম আছে, সবারই আগ্রহ বাড়ে। তো রুটি কয়েকটা অনেক বিশাল করে বেলে নিয়েছি, কারণ নিজেরাই খাবো। ওই যে চাই সবসময় সময়টা একটু কম লাগুক, কিন্তু খাবারের কোয়ালিটি বা পুষ্টিগুণ ওটা যাতে ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন দিক, ওটা তো আর কম্প্রোমাইজ করা যাবে না, ওটা তো পরিপূর্ণ রাখতে হবে। তো আমি কিছু আপেল আবার রেখে দিয়েছিলাম, কাঁচা আপেল, ওগুলোকে একটু ভর্তা বানিয়ে নিচ্ছিলাম। এখানে কিছুই দিইনি, জাস্ট একটা কাঁচামরিচকে থেতে নিয়েছি আর সামান্য একটু লবণ আর একটু গুড় দিয়েছি। কেন জানি গুড় দেওয়াতে মনে হয় এত ভালো লাগছিল, মানে এটা অন্যরকম একটা স্বাদ। আর এদিকে ওরা বাবা ছেলে দুজনেই কি কি কেনাকাটা করেছে, অল্প কিছু দরকার ছিল ওগুলো নিয়ে এসেছে।
কত টাকার বাজার করেছে দেখি?
মূলত তারা গিয়েছে ওষুধ আনতে।
এটা এটা হচ্ছে
তো আনার পর তো আমার ছেলে আবার এই বাবলসগুলো ফুটাচ্ছিল, আর আমি ওইদিকে দেখছিলাম আপেলগুলো ঠিক জায়গায় দিয়েছে কিনা। তো একটু খেয়াল রাখছি যতক্ষণ রোদ থাকে, রোদ যদি সরে যায় আবার সরিয়ে দিব। আবার ছেলের কাণ্ডও দেখছিলাম, বাবলগুলা দেখে আমার নিজেরও অনেক ভালো লাগছিল। আর মানে কেমন জানি একটা অন্যরকম ভালো, সকালবেলা অন্যরকম ভালো লাগে এই রোদের আমেজটা। তো একটু ঠান্ডা ঠান্ডাও থাকে, ঠান্ডা বলতে ওরকম ঠান্ডা না, এখন তো গরম, তারপরে সকালের একটা রোদটাও একটু মিষ্টি থাকে। আর এখন তো দিন অনেক লম্বা, দেখা যায় যে বিকালবেলা রোদের তাপটা আবার একটু লাগে। ওর বাবল ফোলানি দেখে আমারও ইচ্ছা করছে এরকম করতে। ও একবারে এখন তো একটু বড় হয়েছে, সব কিছু বোঝে, কিন্তু গত কয়েকবার ধরে প্রতিবারে মানে বাবলগুলো ফোলাতে চেয়ে ও ফেলে দেয়, তখন ওর অনেক মন খারাপ হয়। এদিকে আমি মাংসটাও বসিয়ে দিয়েছি। তো ওর বাবা আবার যখন দোকান থেকে আসছিল তখন বলছিল আজকে আমি খিচুড়ি করব, কিন্তু ওর আশায় বসে থাকলে আমার অনেক লেট হয়ে যাবে। তো আমি বললাম যে কি ঠিক আছে, আমি মাংসটা আগে বসিয়ে দিই। ও সবসময় চায় খিচুড়িতে মাংস থাকুক। আমার কাছে আবার এই জিনিসটা এতটা গুরুত্ব লাগে না। আমার কাছে ভালো লাগে খিচুড়ি ডাল চাল সবজি দিয়ে করব, মাংসটা একটু আলাদা থাকবো। তো যেহেতু ওর পছন্দ, তো আমি বললাম যে ঠিক আছে, আমি একটু রান্না করে নিচ্ছি, এখান থেকে তুমি তোমার প্রয়োজন অনুসারে মিক্সড করে দিও। তো বাজারও গোছানো হয়নি, বাজার বলতে ওরকম না, হালকা পাতলা একটু কিছু বাজার এনেছে। মানে একটা জিনিসের জন্য গেলে কয়েকটা জিনিস আনা হয়ে যায়, সাথে জুস আর দুধ তো থাকবে, কলা, এই এইসব আর কি। এখনকার সিজনে যতগুলা তরমুজ এনেছে এবার জানি না, প্রত্যেকটা তরমুজ Wow অনেক সুন্দর হয়েছে, অনেক ইয়ামিও হয়েছে।
Soup is ready. Mommy, soup is ready.
প্রতিটা তরমুজ মানে এক একটার চেয়ে এক একটা ভালো। যাই হোক, তো মাংস সেদ্ধ হতে হতে ওর বাবা বলল অনেক মজা।
মা, তুমি খাও।
ওর বাবা বলল যে কিছু লতা পাতা একটু তুলে দিই। তো আজকে তো আর রান্না করব না, আবার ওরও সময় পাবে না যেহেতু কাটতে এসেছে।
আমি ফ্রিজে জায়গার কারণে শাক নিতে না করি।
তো আমি আর না করিনি, বললাম যে ঠিক আছে রাতে বা পরের দিন করতে পারবো।
এটা আগে আসছে, কিন্তু এটা হবে বলে আর বিশ্বাস হয়।
আসলে সবকিছু ওয়েদারের উপর না।
আমি দেখিয়ে দিই এটা কাটো ওটা কাটো, কিন্তু আমি নিজের হাতে কাটতে আমার একদমই ভাল লাগে না, আমার কেমন জানি লাগে।
এখানে এই এই দোনোটার মধ্যে যদি হয় দোনোটা এই দোনোটা যদি এটা হইলে একটা
এই যে কয়েকটা লাউ আসছে, জানি না হয় কি না, ওইদিকে কয়েকটা শশাও আছে। আমি আবার সব কিছুকে শশাই বলি, ক্ষীরা যে একটা অন্যরকম থাকে
দেখো।
হ্যাঁ, এটা কলি।
ওইটা আমার একটু চিনতে কষ্ট হয়।
I love you.
Oh ব্যথা।
I love you মা।
Thank you so much.
I love you. মা, এটা মা, আমি হেল্প করবো।
হুম
এটা বাবার, এটা না, ওইদিকে একটা ফুল।
কিরে ধরছে চার পাঁচটা ধরছে মাশাল্লাহ। তো এগুলার পর আর এগুলা আর কন্টিনিউ হইতেছে না, সবগুলো কাটতাম না।
তুমি অবস্থা বুঝে দেখো, দুইটা বা তিনটা নাও।
Mommy.
বুঝলি?
মাশাল্লাহ।
আমার মনে হয় এখনো টাইম হয় নাই, কিন্তু আর কাটতাম না।
Ku, ku, ku.
নিচের আরেকটা কাটি ফেলো, আর দুইটা থাক।
Mommy, mommy, mommy.
হুম। আর যেগুলা ওই পচে গেছে একটু হলুদ টাইপের, ওগুলোও কাটি ফেলাই দাও।
Help me, please. Help me, please. Help me, please.
তো আমি বাসার দিকে যাই, মাংসটাও আবার দেখতে হবে, কারণ এরকম অনেক সময় দেখা যায় যে কোনো একটা কিছু করতে এসেছি, আমি আবার একটু ভুলো মন তো ভুলে যাই, পরে আবার রান্নার মানে বারোটা বাজে।
Mommy, help me please.
তো মাংসটা ওইদিকে আরেকটু হবে, তো এই ফাঁকে ও আবার সব কিছু রেডি করছে। তো বললো যে মশলা এসব কষাতে কষাতে ওইটাও একদম পারফেক্ট হয়ে যাবে। তো আজকে দুপুরে আমাদের খিচুড়ি হচ্ছে। আমার হাজব্যান্ড আবার খিচুড়ি রান্নাটা খুব ভালোই করে, কেমন জানি একটু তেল কম দিয়ে একটু ভিন্নভাবে করে।
মা, আমি হেল্প করব। মা, আমি হেল্প করব।
আমি জানি না অন্যান্য ভাইরা বা অন্যান্য আপুরা কি এভাবে করে কি না।
মা, আমি হেল্প করব। মা, আমি হেল্প করব।
এই যে যেমন আলু দিয়েছে, আরও দেবে মটর, ও ওর মতো করছে। এখানে ডাল দিয়েছে, মসুরের ডাল আর মুগ ডাল। তো আজ তো আবার রসুন দিয়েছে অনেকগুলি, তারপর কি কি মশলাপাতি দিচ্ছে। এই যে মটরটা ভিজাতে ভুলে গিয়েছে, তাই হাফ আগে একটু সেদ্ধ করে নিয়েছে। তো আমি দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, না ঠিকই আছে।
এটা বিগ। মা, এটা বিগ।
এখানে আবার এটাও বিগ না, এটা অত বেশি বিগ না, দিতে হবে না, যেটা আছে সেটা এনাফ এনাফ এগুলা বাবা।
মা, এটা বিগ। এটা বিগ।
তো চালটা কিছু সময় ভাজার পর মাংসটা মাংসটা দিয়ে দিল।
মা, এটা বিগ।
তো ও আবার অনেক সময় ধরে ভাজে আবার।
মা, এটা স্মল। মা, এটা small. Small is not very good.
বাবা হ্যাঁ, small is not very good, রেখে দাও। তো আমি আবার সত্যি কথা এত সময় ধরে মনে হয় ভাজি না, তো যার কারণে তুলনামূলকভাবে ওর খিচুড়িতে তেলের পরিমাণ কম হয় আর খেতেও কিন্তু ভালো হয়। তো আমি শুধু একটা কথা বলেছিলাম রান্নার মাঝখানে, তুমি এক্সট্রা কোনো হলুদ ব্যবহার করিও না, কারণ মাংসের মধ্যে হলুদ আছে। এক্সট্রা যদি হলুদ দেয়া হয় তাহলে খুব বেশি হলদে হয়ে যাবে, সেটা আমার একদমই ভালো লাগে না। তো ফাইনালি হয়ে গেছে, কিছু সময় দমে ছিল, তো অনেক সুন্দর হয়েছে। আমি জানি না ক্যামেরায় কেমন লাগছে। চাল ডালের পরিমাণ, সেদ্ধ হওয়াটা ঝরঝরে, তারপর তেলের পরিমাণটা খুব বেশি না, তারপর এখানে গাজরও দিয়েছে, সব কিছু মিলে আমার কাছে অনেক ভালো লাগে ওর এই খিচুড়ি রান্নাটা। তো আমরা একসাথেই দুপুরের খাবার খাবো। তো আমার ছেলেকেও এখন যদি দেখা যায় যে চামচ দিয়ে ও খাওয়া খেতে পারবে এরকম খাবার হয়, তো আলাদা একটু প্লেটে দেওয়ার চেষ্টা করি। সত্যি বলছি খিচুড়িটা অনেক ভালো হয়েছে। এই মুহূর্তে আমি আমার খুব কাছের কয়েকজন মানুষকে মিস করছিলাম। মানে যেদিন দেখা যায় খুব স্পেশাল সময় দিয়ে মন দিয়ে রান্না করা হয়, সেদিন মনে হয় যে অত ভালো হয় না। তো আজকের খিচুড়িটা খেতে খেতে কয়েকজনকে খুব বেশি মিস করছিলাম। ইস, সবাই মিলে যদি একসাথে লাঞ্চটা করতে পারতাম। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।